হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো আমাদের ছবি আঁকার জন্য বা আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য আমাদের কি কি আর্ট মেটেরিয়াল দরকার। এগুলো কিন্তু আমার বাবা আজকে নিউ মার্কেট থেকে কিনে দিয়েছে। তো চলো কি কি কিনে দিয়েছে আমরা দেখি। আমরা দুটো মার্কেটে গিয়েছি, আমরা আজিজ সুপার মার্কেট গিয়েছি আর নিউ মার্কেটে গিয়েছি। তো চলো দেখা যাক আমি কি কি কিনেছি, ছবি আঁকতে কি কি লাগে। আমি প্রথমেই কিনেছি একটা কালারিং ডিজাইনের সেলো টেপ। আমাদের ছবি আঁকতে বা আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য এটাও দরকার পড়ে। তারপরে আমি কিছু এটার সাথে আমরা কালারিং ছোট ছোট কিছু মিনি কালারিং টেপও কিনেছি। এগুলোর দাম একটা ছোট্ট পিস পাঁচ টাকা। আমি এই জায়গায় পাঁচটা করে কিনেছি। চলো অন্যগুলো দেখতে থাকি। ছবি আঁকতে আরো যা দরকার চলে, যেমন কস্টেপ দরকার। আমি তিন ধরনের কস্টেপ কিনেছি। একটা হচ্ছে ডাবল সাইডের টেপ, আর একটা হচ্ছে মাস্কিন টেপ, আর আমরা যেই কস্টেপগুলো ঘরে ইউজ করি সেই কস্টেপ। তারপরে আমি একটি স্টিকি নোট কিনেছি, তার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তারপরে আমি কিনেছি স্টিকার বুক। আমরা ছবি আঁকার পর বিভিন্ন জায়গায় এই স্টিকারগুলো লাগিয়ে দিতে পারি। দেখো সবগুলো কত সুন্দর, এগুলো কিন্তু উঠানো যায়। আমি একটু উঠানো দেখিয়ে দিচ্ছি। এরকম সব পেজে কিন্তু এগুলো আছে। এটা আমি অনেক দিন ব্যবহার করতে পারবো। দাম কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পরে কিনেছি আমরা দু ধরনের ফেভিকল। দেখো আমি দু ধরনের পেন্সিল কিনেছি। এটা হচ্ছে কাঠ পেন্সিল আর এটা হচ্ছে এটা হচ্ছে লিড পেন্সিল। দেখো এটা ভেঙে যায়, তারপর তুমি অন্য এটা খুলে নিচে যে হোলটা, সে হোলটা আবার পাশ দিয়ে বের হয়ে গেছে। এভাবে তোমরা ইউজ করতে পারো। তারপর আমি কিনেছি পার্মানেন্ট সুপার ক্লে। এটা হচ্ছে তোমরা ধরো কিছু বানিয়ে তারপরে দশ বা পনেরো মিনিটের মতো এটা শুকাতে দিলে এটা শুকিয়ে যাবে। বন্ধুরা, এটার দাম কিন্তু বেশি না, এটার দাম হচ্ছে ষাট টাকা। এগুলো কিন্তু ক্লের মতো, যেগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি একটা অয়েল প্যাস্টেল কালার কিনেছি ছবি আঁকার জন্য, পেন্টিং করার জন্য। এটা খুবই দরকারের একটা জিনিস। এটা আমাদের স্কুলে দৃশ্য আঁকতে দরকার হয়।
তারপরে আমি কিছু কিনেছি টিউব রং। তার সাথে আমি কিনেছি একটি ছোট্ট কালার প্লেট। এই প্লেটটার দাম কিন্তু বেশি না, মাত্র পঞ্চান্ন টাকা। তারপরে আমি কিনেছি কিছু জেমস কেপ। এটা আমাদের আর্ট অ্যান্ড ক্রাফটের জন্য এগুলো অনেক সময় দরকার হয়। তারপর আমি কিনেছি পেন্সিল বক্স। এটা আমাদের পেন্সিল, ইরেজার, শার্পনার এগুলো রাখার জন্য এর দরকার হয়। তারপর আমি কিনেছি কালারিং আইসক্রিম স্টিক। এটা তোমরা কালার ছাড়াও কিনতে পারো, আমি এটা কালার সহ কিনেছি। দাম কিন্তু একই। এই প্যাকেটটার দাম নব্বই টাকা। তারপর এই দেখো আমি হচ্ছে একটা এ ফোর সাইজের দশ কালারের পঞ্চাশ পিসের এক প্যাকেট রেইনবো কালার পেপার কিনেছি। এই জায়গায় সব কটা পিস পাঁচটা পাঁচটা করে। এছাড়া কিছু পোস্টার পেপারও কিনেছি। স্কুলে আমাদের বন্ধু খাতা তৈরি করতে এই বড় পোস্টার আমাদের লাগতে পারে। তারপরে আমি কিনেছি কিছু হাইলাইট হোয়াইট পেন্সিল। আমি কিনেছি ইরেজার পেন। এই ইরেজারটা কিন্তু এই পেনের এই হোল হোলের ভিতরে ঢুকিয়ে এটা সূক্ষ্মভাবে মোছা যায়। এই ছিল আজকের ভিডিও। আর্ট অ্যান্ড ক্রাফটের কাজে এগুলো প্রয়োজন হয়। বন্ধুরা, ছবি আঁকতে গেলে কিন্তু আমাদের এসব আর্ট ম্যাটেরিয়াল দরকার হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।